আষাঢ়ের মেঘে বাজে মিলনের দুন্দুভি, উর্বর হয়ে ওঠে পৃথিবী। সতীর যোনি হতে জন্ম আমার, আমি হয়ে কামনার দেবী। আমি কামাখ্যা সৃষ্টির প্রাণরস সেবী। নেমে এসো বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার। নেমে এসো বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার।
আমি নরকাসুর শক্তির অধিপতি, আমার ক্ষমতা দিয়ে করি সব কিছু গতি। আমার গানের সুরে ঝড় ওঠে চারিদিকে, আমার প্রেমের আগুনে পুড়ে যাক সব দিকে। আমি নরকাসুর শক্তির অধিপতি, আমার ক্ষমতা দিয়ে করি সব কিছু গতি। আমার গানের সুরে ঝড় ওঠে চারিদিকে, আমার প্রেমের আগুনে পুড়ে যাক সব দিকে। ষোলো হাজার নারী আমার কাছে বন্দি, তাদের হাসি মুখে দেখে আমি আনন্দিত। Devi Kamakhya, তুমি আমার প্রেমে পড়, আমার প্রেমের প্রস্তাবনা হও আমার ঘর। আমি যে অসুর কিন্তু প্রেমে আমি সত্য, আমার প্রেমের গানে নাচুক সব মাটি। দেবী তোদের ভয় নেই আমার মনে, আমার প্রেমের জোরে জিতব সব করে। আমি নরকাসুরে, আমার গানে সুর হবে সব বাধা দূর, হয় সর্বত্র ভাঙচুর।
হে দেবী, তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তোমায় বিবাহ করতে চাই।
আমি দেবী কামেশ্বরী কামাখ্যা।
তুই আমার প্রেম প্রস্তাব দিচ্ছিস? হে দেবী, আমার উপহার আপনি গ্রহণ করুন।
উপহার আমি দিলাম তবে ভস্ম করে। তুই এক নয়, দুই নয়, ষোলো হাজার নারীকে বন্দি করেছিস। দুর্মতি অসুর,
তুমি যা শর্ত দেবে তা মানতে আমি রাজি, কিন্তু আমার প্রস্তাব তোমাকে গ্রহণ করতেই হবে।
বেশ, আমি তোমার প্রস্তাব গ্রহণ করলাম। আমায় যদি তুমি যুদ্ধে হারাতে পারো, তবে তুমি যা চাও তাই পাবে। তৈরি হয়, এবার তোর বিনাশ হবে।
না দেবী, এটা কিছুতেই হতে পারে না।